দেশের যে পরিস্থিতি, ভালো থাকুক বাংলাদেশ, ব্যারিস্টার সুমন। সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সায়েদুল হক সুমন বলেছেন, দেশের যে পরিস্থিতি, ভালো থাকুক বাংলাদেশ। জুলাই আন্দোলনকে কেন্দ্র করে যাত্রাবাড়িতে মোহাম্মদ রিয়াজ নামে এক শ্রমিক নিহতের মামলায় বুধবার সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের শুনানি শেষে কারাগারে যাওয়ার সময় এ মন্তব্য করেন তিনি। এ সময় ব্যারিস্টার সুমন বলেন, দেশের যে পরিস্থিতি, ভালো থাকুক বাংলাদেশ, ভালো থাকুক বাংলাদেশ। বারবার একই কথা বলতে থাকেন তিনি। অন্যান্য আসামিরাও এ সময় মাথা নিচু করে চুপচাপ ছিলেন। এর আগে আজ বুধবার সকালে কারাগার থেকে ব্যারিস্টার সুমন সহ সাতজনকে আদালতে হাজির করে পুলিশ। এরপর তাদের সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। সকাল 9টা 50 মিনিটের দিকে পুলিশের কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের এজলাসে ওঠানো হয়। এ সময় তাদের হাতে হাতকড়া, মাথায় হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট ছিল। এদিন শুনানি শেষে সকাল 10:15টার দিকে আদালত থেকে আসামিদের কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে হাজতখানায় নেওয়া হয়। এদিকে শুনানি চলাকালীন অবস্থায় সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর জন্য স্যান্ডউইচ ও ড্রাই ফ্রুট আনেন তার আইনজীবী মহসিন রেজা। তাকে সেই খাবার দেওয়ার জন্য আদালতের কাছে অনুমতি চান এই আইনজীবী। তবে রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুক ফারুকী এর বিরোধিতা করেন। শুনানি শেষে আসামিকে খাবার দেওয়ার বিষয়টি নাকচ করেন আদালত। এ বিষয়ে আমির হোসেন আমুর আইনজীবী মহসিন রেজা বলেন, আসামিকে 1 ঘন্টা পর পর খাবার খেতে হয়, এজন্য তার পছন্দের খাবার স্যান্ডউইচ ও ড্রাই ফ্রুট আদালতে আনা হয়, কিন্তু আদালত তাকে এই খাবার দেওয়ার অনুমতি দেননি। আসামি একজন বয়স্ক ব্যক্তি, নানান অসুখে জর্জরিত, এজন্য তাকে প্রতিনিয়ত সময় করে খাবার খেতে হয়। রিয়াজ হত্যা মামলার অভিযোগে বলা হয়, জুলাই আন্দোলনের শেষ দিন 5 আগস্ট যাত্রাবাড়ি থানার সামনে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন রিয়াজ। এই ঘটনায় যাত্রাবাড়ি থানায় মামলাটি দায়ের করা হয়। Sarabelar Khobor, পারভিন আবেদিন।